আর একটু বসো ধরে হাতটি আমার, আর একটু হাসো হৃদয় করে উজাড়। একবার বারবার বলো ভালোবাসি আমি যে তোমার। ও হো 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 ও, একা রেখে চলে গেলে আমার ভালোবাসা কখনো কি ফুরায়? তুমি ছাড়া যায় না, থাকা যায় না, মন আমার প্রাণ খুঁজে পায় না।
তুমিও এর নাম জানো? কি করে জানলে?
না, নাম খান স্যার, দীপু স্যারের নাম খান স্যার। কেমনে জানলাম স্যার?
আ আ করুন, পুরোটা নিতে হবে, পুরোটা নিতে হবে। আ।
তারপরও ওই ছেলেটার সঙ্গে যেসব আচরণ তুই করছিস তাতে কোনো গভীর সম্পর্ক না থাকলে কোনো মেয়ে এরকম করতে পারে না, এটা হতে পারে না।
হতে পারে বাবা, এটা হতে পারে। একটা লোক অসুস্থ, সে আমার কাছে বাঁচতে চেয়েছে, আমি শুধু তাকে বাঁচিয়েছি বাবা।
এক কাজ করুন, আমাকে পত্রিকা অফিসে নামিয়ে দিয়ে আপনি চলে যান।
কেন চলে যাব কেন?
কারণ আপনার সঙ্গ আমার পছন্দ হচ্ছে না। সত্যি বলছি, পছন্দ হচ্ছে না।
কিন্তু ভাই, আমি খুব ভালো লোক, একটু আধা পাগলা টাইপের লোক, কিন্তু খুবই ভালো।
কিন্তু কথা তো সেটা না, কথা হয়েছে গিয়া তোমার দুখান কাজ করতে হবে মা। প্রথম কামখান হইল দীপু স্যারের সঙ্গে আমাকে ছবি আপার কি সম্পর্ক সেটা তোমাকে বের করতে হবে। আমি যে স্যার আজকে কলেজে যাইবেন না সেটা স্যার আমি আগেই বুঝতে পেরেছি। স্যার বাড়িতে অসুস্থ মানুষ রেখে কলেজে যাওয়াটা ঠিক হবে না স্যার। আপনি স্যার রেস্ট করেন, কোনো অসুবিধা নাই। আমি কলেজে গিয়ে বলবো স্যার আজকে কোনোভাবেই কলেজে আসবে না। স্যার দীপু সাহেবটাকে স্যার আপনারা আত্মীয়?
তোর কি মনে হয়?
জি স্যার, আমার তো মনে হয় স্যার আত্মীয়, পরম আত্মীয়, আত্মার আত্মীয়। সমস্যা কেন হয়েছে গিয়ে স্যার, সে আপনারা ঠিকই চিনতে পারছে, কিন্তু আপনারা তাকে চিনতে পারতেছেন না। স্যার আমি ঠিক বলেছি না স্যার? আমি কখনো বেঠিক কথা বলি না, সেটা স্যার একদম সঠিক হয় স্যার।
কথা তুমি ঠিকই বলো, কিন্তু একটু বেশি বলো। যাও যাও।
জি স্যার।
আমরা এখানে এলাম কেন?
গান গাইতে, আন্তাক্ষরী খেলব।
মানে কি?
আরে ভাই, রেস্টুরেন্টে মানুষ কেন আসে? হয় লাঞ্চ করতে, না হলে ডিনার করতে। এটা সহজ হিসাব।
আপনি সত্যি বড় অদ্ভুত। হ্যাঁ বুঝলাম, কিন্তু আমার একটা শর্ত আছে।
বিলটা আপনি দেবেন, এই তো। সেদিন আপনি আমাকে বলেছিলেন আমি একটা ঠেটা লোক। আসলে ঠেটা লোক আমি না, আপনি হচ্ছেন একটা প্রপারলি ঠেটা লোক। আপনি একদিকে আমাকে বন্ধু বলছেন, আরেকদিকে এরকম আচরণ করছেন। এই আপনার মতো লোককে বলা হয় ঠেটা লোক।
মুখে বললেই কেউ বন্ধু হয়ে যায় না। বন্ধু ব্যাপারটা এত সোজা না।
জানি, আমি ক্লিয়ার, সেটা আমি জানি। আর আপনিও বা কেন হঠাৎ করে আমি বলার সাথে সাথে আমার গাড়িতে চড়ে বসলেন, সেটাও কিন্তু আমি জানি।
কেন বলুন তো?
কারণ আপনি জানতে চান ছবির সাথে আসলে আমার কি সম্পর্ক ছিল, আদৌ।
Okay? Excuse me, excuse me, one soup and one fish cake. স্যুপের কোনো স্পেশাল কিছু আছে? Corn Thai.
তাকিয়ে আছেন কেন?
আমি কি করেছি বলো তো?
মানে?
মানে তুমি বলেছিলে যে বিয়ের পর আমাদের মধ্যে যদি ঝগড়া হয় তাহলে তুমি রাগ করে তোমার চাচার এখানে চলে আসবে। আমাদের তো বিয়ে হয়নি, শুধু এঙ্গেজমেন্ট হয়েছে, আর ঝগড়া তো দূরের কথা, আমাদের মধ্যে কোনো মনোমালিন্য হয়নি। তারপর তুমি কেন এখানে চলে এসছো?
আচ্ছা, আপনার খিদে পায়নি? আমি খাবার দিচ্ছি ভেতরে, আপনি আসুন।
তুমি তুমি এখনো আমার উপর রাগ করে আছো? তুমি আমাকে আপনি করে কেন বলছো? কেন?
আচ্ছা, আপনি খেতে বসুন, আমি খাবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনার হাত এত গরম কেন? হ্যালো, জ্বর এসে গেল তো।
হোক, সেটা নিয়ে তোমার ভাবতে হবে না। তুমি আমার খিদেও নেই, তুমি প্লিজ আমার সামনে এসে বসবে প্লিজ।
আচ্ছা, বাবার খাবারের সময় হয়ে গেছে, আমি খাবার দিয়ে আসছি। হ্যাঁ,
ছবি, তুমি এখনো সেই লোকটাকে কেন বাবা বলছো?
আচ্ছা, আমি খেতে দিচ্ছি, আপনি আসুন।
খুব ভালোভাবে খেয়াল করেছি, দীপুর নামটা আপনি উচ্চারণই করতে চান না। প্রবলেমটা কি?
প্রেমিকার প্রেমিকার নাম কোনো সুস্থ মানুষ উচ্চারণ করতে চায়? আমিও চাই না। ক্লিয়ার?
না, ক্লিয়ার না। মাঝে মাঝে ইচ্ছে করে আপনাকে একটা ঘুষি মেরে আপনার দাঁত ফেলে দিই, অন্তত একটা না কয়েকটা।
আপনি আইসক্রিম খাবেন?
দেখুন, আমাকে এভাবে অফার করবেন না, বিল আমি দেবো। আপনি কি খাবেন সেটা বলুন।
আপনি কখন থেকে খালি বিল দেবেন বিল দেবেন এরকম করছেন, কি আপনার সমস্যা কি? পকেট ভর্তি টাকা, অনেক মালদার পার্টি। আপনি কি করেন, ব্যবসা না চাকরি? কি
আমি কিছুই করি না, জাস্ট সিম্পল বিএ পাশ করে বসে আছি, চাকরি খুঁজছি, that's it.
আপনি যে কিছু করেন না, বেকার, সেটা আপনাকে দেখেই বোঝা যায়। কারণ একটা লোক যদি বেকার না হয়, সে বন্ধুর পেছনে এত সময় দিতে পারে না। ক্লিয়ার? আপনার বাড়ির অবস্থা কেমন?
যেমনই হোক, অন্তত খাবারের বিল দেওয়ার ক্ষমতা আমার আছে।
ক্ষমতা আপনার থাকতে পারে, চেষ্টা করে দেখেন বিল দিতে পারেন কিনা। বিল ওরা আপনার থেকে নেবে না, কারণ ওয়েটাররা চেহারা দেখলে বোঝে কার পকেটে টাকা বেশি। খাবেন না? না, ঠিক আছে, এখানে খাবার দরকার নেই, চলুন রুমে চলুন।
রুম মানে?
আমি তো এই হোটেলেই থাকি। চলুন, কিছু তো খেলেন না, অসুবিধা নেই, রুমে চলুন।
চলুন।
মিন্তি, বাবা কোথায় রে? খেতে বসেনি?
বসছিলেন তো, কিন্তু খায় নাই। মনে হয় আপনার উপরে রাগ করেছে। কাকা খাইতে বসলেন আর আপনি সামনে আসলেন না। অচেনা আত্মীয় নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। এটা মনে হয় কাকা পছন্দ করে নাই। আফা, অচেনা আত্মীয়টা কে?
অচেনা আত্মীয় মানে?
ওই যে সে আপনাদের চিনছে, আপনারা চিনেন নাই, পরে চিনছেন, একদম সিনেমার মতো। আফা, অচেনা আত্মীয় থাকবো কয়দিন, যাইবো কবে? যতদিন ইচ্ছা থাকে থাকুক, আমার কি? আমার তো আর সেবা যত্ন করন লাগে না। আপাই কইরা কুল পাইতেছে না, আমি আর কি করব?
খাওনি কেন?
আমার খিদে নেই।
এই সময় খিদে না লাগার তো কোনো কারণ নেই, মিথ্যে বলছো কেন?
কি আমি মিথ্যে বলছি? আমি তোর মতো মিথ্যেবাদী? যা যা এখান থেকে। আমি কোনো মিথ্যেবাদীর মুখও দেখতে চাই না, তার সঙ্গে কথাও বলতে চাই না।
তোমার যা ইচ্ছা তুমি তাই বলতে পারো, কিন্তু বাবা আমি কখনো তোমার সঙ্গে মিথ্যা বলিনি, কোনোদিন বলবো না।
সে বিশ্বাস আমার আর নেই। আমি তোকে এক কানা করিও আর বিশ্বাস করি না। নিজে তো মিথ্যা বলছিসই, আমাকে দিয়েও মিথ্যা বলাচ্ছিস। যে নাটক করছিস সেই নাটকের কারণে সবাইকে আমার মিথ্যে বলতে হবে। বলতে হবে যে ওই ছেলেটা আমার দুঃসম্পর্কের আত্মীয়, বেড়াতে এসেছিল, এখানে এসে অসুস্থ হয়ে পড়েছে। ছি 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 ছি। এতদিন আমি একটা নীতি আদর্শ নিয়ে চলেছি, সব তুই ধূলিসাৎ করে দিলি। আর যে কাণ্ড শুরু করেছিস তোর তো বিয়েও দিতে পারবো না।
সে নিয়ে তোমাকে ভাবতে হবে না বাবা, আমি সত্যি বলছি আমি কোনো অন্যায় করিনি, কোনো অন্যায় করিনি।
আমার কেউ নেই, কেউ নেই মানে এই দেশে আমার কেউ নেই। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব কানাডা। আমিও ছিলাম সেখানে। মাসখানেক হলো আমি এখানে এসেছি। আজ আর বলতে ভালো লাগছে না। চলুন আপনাকে নামিয়ে দিয়ে আসি।
থাক, আপনাকে আর কষ্ট করে যেতে হবে না, আমি না হয় একটা সিএনজি ধরে নেব।
সিএনজিতে তো যেতেই পারতেন, কিন্তু ওই যে একটা শব্দ বন্ধু, ওই একটা শব্দ বলে আমাকে আটকে দিয়েছেন। এখন আপনাকে আমি সিএনজিতে যেতে দিতে পারি না। চলুন ড্রপ করে আসি।
কিন্তু আমি চাইছিলাম।
আমার আর ছবির সম্পর্কের বিষয়ে ডিটেলস জানতে চেয়েছিলেন। আমাদের সম্পর্কটা কি ছিল, কত দূর ছিল, তাই তো? অসুবিধা নেই, সবই আপনাকে আমি বলবো, তবে আজ নয়, অন্য আরেকদিন। Don't worry, চলুন আপনাকে ড্রপ করে আসি।
তোমাকে একটা কথা বলা হয়নি, মার নাক ফুলটা তোমাকে খুব মানিয়েছে, এত সুন্দর লাগছে তোমাকে। এতদিন ধরে মুখ আমি দেখছি, তারপরও তোমার দিকে তাকালে আমি চোখ ফেরাতে পারি না। নানু, নানু তোমাকে দেখার পর কি বলেছিল তোমার মনে আছে? বলেছিলেন ছবির মতো। সত্যি ছবি নামের কত মেয়ে আছে পৃথিবীতে, কিন্তু তোমার মতো কেউ নেই, কেউ না। এই এখানে আসার পর তুমি এত চুপচাপ হয়ে গেছে কেন বলো তো? আমি একা শুধু কথা বলেই যাই, বলেই যাই, আমি একাই বলি সব, তুমি কিচ্ছু বলো না কেন?
আমার শুনতে ভালো লাগছে, আপনি বলুন।
ছবি, তুমি আমাকে আপনি করে কেন বলছো এখনো? আমি এমন কি অপরাধ করেছি বলো, যেটা শাস্তি তুমি আমাকে এভাবে দিচ্ছ? কি বলো আমাকে?
আচ্ছা ঠিক আছে।
না, ঠিক নেই, একদম ঠিক নেই ছবি। তুমি আমাকে তুমি আমাকে তুমি করে বলো, প্লিজ প্লিজ আমাকে তুমি করে বলো না। আচ্ছা, এত শীত শীত লাগছে কেন? আমার ভেতরটা কেমন কাঁপুনি দিয়ে উঠছে।
আপনার মনে হয় জ্বর আসছে। এই কি জ্বর আসবে কি?
হ্যাঁ,
জ্বর তো এসেই গিয়েছে। আপনি এক কাজ করুন, আপনি রেস্ট নিন, আমি ওষুধ নিয়ে আসছি আপনার জন্য।
প্লিজ তুমি তুমি এখানে বসো, আমার কোনো ট্যাবলেট লাগবে না, কোনো ওষুধ লাগবে না, তুমি শুধু এভাবে আমার সামনে বসো, আমার এই জ্বর চলে যাবে। বসো না, আমি তোমাকে দেখি। হ্যাঁ,
দেখছোই তো, চেষ্টার কোনো ত্রুটি আমরা করছি না। কাল সকালে কয়েকটা কাগজে বিজ্ঞাপনও বেরোবে, দেখা যাক কি হয়।
মায়মা, ভাবি খুব বেশি ভেঙে পড়েছে।
এটাই তো স্বাভাবিক। একমাত্র ছেলে দীপু, এই দীপুর জন্যে আমার মেয়ে তার জীবনের সুন্দর সময়টা স্যাক্রিফাইস করেছে। ওর স্বামী যখন মারা যায়, দীপু তখন ক্লাস 7-এ পড়ে। দীপুর মুখের দিকে তাকিয়ে ও দ্বিতীয় কোনো সিদ্ধান্ত নেয়নি। এরকম মায়ের ছেলের জন্য এরকম কষ্টই তো হবে।
নানু ভাই, আন্টির কি অবস্থা?
স্যালাইন চলছে, সে আগের মতোই।
নানু ভাই একটু ওদিকে আসবেন, কথা ছিল।
এখানেই বলো না, কোনো অসুবিধা নেই।
আমি তো ফিরোজের ওখানে গিয়েছিলাম, ওর সাথে মোটামুটি আমার ভাব হয়েছে। ছবির সঙ্গে ওর ব্যাপারটা ও আমাকে বলবে বলেছে, ও নিজে থেকেই বলবে আমাকে।
ছবির কথা এখন আমি আর ভাবছি না। আমার চিন্তা এখন দীপুকে নিয়ে। দীপুকে যদি খুঁজে পাওয়া না যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। রেখাকে আমি বাঁচাতে পারবো না।